Hello friends, Chiku multi ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেনের রেসিপি, বা আমরা যেটা বাংলায় বলি মুরগির মাংস। তা চলুন দেখে নিই কী কী লাগবে। প্রথমে আমি কটা আলু নিয়ে নিয়েছি। আমাদের বাড়ির সবাই আসলে আলু খেতে ভালোবাসে। পেঁয়াজ, রসুন, টমেটো, আদা। এবার মাংসটাকে আমি ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নেব। বাছা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এবার জলটাকে ঝরিয়ে নেব। এবার রসুন আর আদাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর আলুগুলোকে দেখুন কেমন করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটোও কেটে নিয়েছি। এবার গ্যাসটা অন করব, কড়াইটা দিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলেই কিন্তু মুরগির মাংসটা রান্না করলে খুব টেস্টি লাগে। তো প্রথমে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এবার আলুটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু ভালোই লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। তারপর কড়াইতে আমি একটা শুকনো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য জিরে ফোড়নের জন্য দিয়ে দেব। যখন জিরেটা লাল লাল হয়ে যাবে এবং শুকনো লঙ্কাটা লালচে মানে কালচে একটা ভাব চলে আসবে, তখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে টমেটো দিয়ে দেব আর আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে আবার নেড়ে নেব। অনবরত এটাকে নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মুরগির মাংসতে কিন্তু লবণটা একটু বেশিই লাগে, তা বলে এমন বেশি দেবেন না যাতে প্রবলেম হয়, মানে খেতে পারবেন না, এমন দেবেন না। এবার হলুদ আর জিরে ধনের গুঁড়ো দিয়ে দেবো। আমি জিরে ধনের গুঁড়োটা বাড়িতেই তৈরি করে রেখে দিই, সেটাই ইউজ করি সব রান্নাতে। এবার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আবার নাড়তে থাকবো। যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ নেড়ে যাবেন। এবার আলু আর মাংসগুলো দিয়ে আবার ভালো করে আমি মশলা দিয়ে ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না ভালো করে কষা হয় ততক্ষণ কিন্তু মানে এখন ভালো করে যদি আসলে কষা না হয় না, মাংসের মধ্যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু একদম ভালো লাগে না। তাই অনবরত নাড়তে থাকবেন। যখন কষা হয়ে দেখবেন মশলাটাও একটু কালচে কালচে ভাব চলে আসবে, তখন জল দিয়ে দেবেন।
জল দিয়ে আর একটু নেড়ে চেড়ে যখন দেখবেন যখন জলটা হালকা টকবক করে ফুটবে তখন ঢাকনা চাপা দিয়ে দেবেন। তো ঢাকনা খুলে দেখি আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমার মাংস কমপ্লিট। এবার বাড়িতেই তৈরি করা আমার গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। তো চলুন দেখে নিন, মাংসটা কিন্তু পুরো রেডি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর গরম গরম ভাতে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।